ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু গতকালকে একটি সালিশের আয়োজন করা হয় এবং বিচারের আয়োজন করা হয়। আর যে বিচারে যারা উপস্থিত ছিলেন তারা দেউল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের মেম্বার এবং সাবেক চেয়ারম্যান গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তারা। বিচারটি যখন ছিল একটি মেইলি ঘটনা নিয়ে, আর মেইলি ঘটনা নিয়ে বিচারটি যখনই নিষ্পত্তি হয়ে গেছে, যখনই সমাধান হয়ে গেছে, তখনই যে মেয়েটিকে নিয়ে ঘটনা বিচার, সেই মেয়েটির যে মামাতো ভাই আছে সেই রাজীবের বাড়িও কিন্তু ঠিক আমি যেখানে দাঁড়িয়েছে তার পাশেই। আমরা যতটুকু তথ্য পাইছি রাজীব বিচারে কোনো কথা বলেনি, বিচারের মধ্যে রাজীব কোনো উত্তর দেয়নি, কোনো প্রতিবাদও করেনি, কোনো কিছুই করেনি। কিন্তু রাজীবের উপরে বিচারের পরপরই কিন্তু রাজীবের উপরে একটি হামলা হয়েছে। আর শুধু হামলাই নয়, হামলার মধ্য দিয়ে রাজীবের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে টাকা, ছিনিয়ে নেওয়া হয়েছে স্বর্ণালঙ্কার। আর কোথার থেকে আসলো রাজীবের টাকা এবং স্বর্ণালঙ্কার? যতটুকু তথ্য পেয়েছি রাজীবের বাবা একজন ব্যবসায়ী এবং তাদের প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, জমি কেনা বেচা তারা করেন। যখন তাদের কাছে 10-20 লক্ষ টাকা সবসময় এনি টাইম তাদের কাছেই থাকে। সেই সূত্র থেকে রাজীব টাকা নিয়ে যাচ্ছিলেন গাজীপুরে, যাওয়ার পথেই নাকি তার উপরে হামলা করেছে সন্ত্রাসীরা। আসলে এটা কতটুকু সত্যতা আছে সেই বিষয়টি জানার জন্য আমরা আসছি সরাসরি মাঠে। আমরা কথা বলবো এখানে যারা স্থানীয় তাদের সাথে এবং যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল আমরা তাদের সাথে কথা বলবো। চলুন তাদের কথাগুলো শুনে আসি।
রাজীব দরবারে উপস্থিতের মধ্যে ওর বাসাইটা এই জায়গায় আসাল, ওই যে ওই যে ওই যে ওই জায়গায় ওর ঘরের সামনে আসাল। ও বিচারে কোনো কথা বলে নাই। তখন বিচার শেষ হয়ে গেল গা, তখন আমরা গেছি গে, বিচার শেষ, তখন হলো ওই কাবিন হইতেছে, তখন গেতাইছি গে, তখন হাটের দিন আমি মোটর সাইকেল বাইক করে আমার ছেলেরা নিয়ে হাটে যাবার নিছি, এর মধ্যে দেখি যে চিকরা চিকরি কি হলো, কয় রাজীবের যে তা কোবাইয়া আত্মহত্যা ই করে হালাইছে, টাকা পয়সা নিয়ে গেছে এবং কি ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, স্বর্ণ টর্ণ নিয়ে গেছে। পরে আমরা দেখলাম যে রক্ত শরীরে।
রাজীবের কাছে এত টাকা পয়সা স্বর্ণ আইলো কোথা থেকে?
রাজীবের বাপে বা রাজীবরা তো জমিনের ব্যবসা করে, আর কোনা বাড়ি হাগো বাসা আছে, 5-7টা বাসা আছে। এই যেগুলো জমি জায়গা যা দেখেন সব খালাতো বোন হিসাবে হয়তো ছেলেটা রাজি আসাল না, বিয়ে করবো না, বা বিয়েটা হয়তো সমাজের লোক সব মায়াবাদবার মিলিয়া বিয়ে দিয়ে দিল, হয়তো এইর আগেও হতে পারে।
সেই ব্যবসা করে হামলা করবো।
ওই যে আগের দিন আমি বললাম যে আমার ছেলে টাকা নিয়ে আসবো, তো ওরা হয়তো তথ্য দিছে আমার ফুফাতো ভাই ওদের কাছে, এই যে ইব্রাহিম এবারে, তারপরে ওই যে আরও লোক আছে, আরও বহু পাকুল্লা থেকে লোক আসছে, ওরা 50 জন বেলে ভাড়াইটা নিয়ে আসছে। পরে আমার ছেলে এখান থেকে টাকা নিছে আমার আলমারির থেকে, তারপর ওই বাড়ির থেকে আমার মায় টাকা দিছে, দিয়া দুধের ই দিছে, দুধ গেলানো দুধ চাল হেন্না দিছে, দেওয়ার পরে বাড়ির বাইরে বাইরে বাইরেছে 15টা হুন্ডা গেছে, 15টা হুন্ডা যাই ওরা আক্রমণ করছে। টেয়া যে সময় আপোষে না দিছে এসব চাইনিজ কোরাল দেওয়া কোপ মারছে, কোপ দিলে পইরা গেছে গা, পইরা গেছে গা, আমার ছেলে পইরা গেছে, বাড়িতে ভুট্টা শুকা দিই না চাল, ওটা পিছলা খেয়ে পইরা গেছে গা। পইরা গেলে হারে ওরা কোবাইছে, কোবাইয়া ব্যাগ নিয়ে গেছে। আমার ছোটো ভাইয়ের বোর এই চেন আচাল, তারপর আমার বাস্তির চেন আচাল, মহিলার কাছে যার যার চাই চেন আচাল সবই নিছে। আমি সিএনজি পাঠাইছি, সিএনজিতে নিয়ে গেছে। ও মরে নাই দেখে মরার নিশ্চিতে আবার পাকুল্লা বাজারে যে ঠেট দিছে যে ও মরছে কে নাকি, ওর না মরলে তো সব তথ্য দিয়ে দিব, ছেলে তথ্য দিয়ে দিব। ছেলে তথ্য দিবার দিকে যাইয়া আবার ওখানে যে ঠেট দিছে পাকুল্লা বাজারে। পাকুল্লা বাজারে লোক আসাল, ওরা ওখান থেকে সমাধান করে দিছে। তারপরে সে টাঙ্গাইলে গেছে, হাসপাতালে গেছে।
আপনার ছেলেকে মারলো কে?
মাতবারা বললো যে ছেলে মেয়ের জবান মানে আটকে গেল গা, তাহলে তো আর বাহিরের কোনো কথা নাই, বা ছেলের বাপেরও কোনো কথা নাই, মেয়েরও বাপের কোনো কথা নাই, কারণ ওরা জবানবন্দিতে মেয়ে ছেলে হাইরা গেছে গা। পরে যা হোক আমরা এখানেই ছিলাম। তারপরে ওই চেয়ারম্যানের বগলে আমি, ওই দেউলি ইউনিয়নের এই মনির চেয়ারম্যানের বগলে আমি, তো মনির চেয়ারম্যানের বগলে আমি তখন টাকা আদায় প্রদান যখন শেষ হয়ে গেল গা, তে মামুন নামে একটা লোক ছিল এই হকের ভোলা, তো
বিচারে কত টাকা আদান প্রদান হলো?
বিচারে 2 লক্ষ টাকা আদায় প্রদান হইল, মানে ওই ছেলে সম্ভব।
আচ্ছা, তারপরে বলেন।
এই মামুন নামের লোকটা আমাদের পুরান বাড়ির থেকে দেখি দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে আইয়া মনির চেয়ারম্যানের বলতেছে যে বিচারটা কি এখন শেষ দিবেন নাই না বইটা থাকবেন, ওই মনির চেয়ারম্যানের বলতেছে। তাই আমি আবার ওখানে মনির চেয়ারম্যানের পাশেই বসা, মনির চেয়ারম্যান বললো যে হ্যাঁ শেষ, বিচার শেষ, আমাদের আরও কাজ আছে, আমাকে আরও কাজ আছে। মানে আমার বাতিজা যে ওই ঘরে থেকে গেছে, আমি ডাকিয়ে দিছি যে তুই এখান থাকলে ঝগড়া হইতেই পারে।
ভাতিজা বলতে কি রাজীব?
হ্যাঁ রাজীব। তা আমার বাতিজার ওই ঘরে থেকে দেখি যে আমার ভাবিরে বলছি যে ওরে নিয়ে ডাকা চলে যান, তে দেখি যে ওরা কাপড় চোপড় গোছাইতেছে, টাকা পয়সা গোছাইতেছে, যে টাকা পয়সা কোনো, হ্যাঁ টাকা পয়সা আমি দেখছি, টাকাটি ব্যাগে নইল আর নইল।
আচ্ছা বলেন। টাকাগুলো দেখছেন?
তে কইলাম যে আমার এক বাইরে কইলাম যে অগো রাস্তায় সিমজি উড়িয়ে দিয়ে ইন্ডিয়ার সরাসরি চলে যাবে।
কিন্তু টাকা
পরে দেখি মামুন নামের লোকটা ওই আমার বাতিজারে ওই বাড়িতে যায়, মানে চাইনিজ কুড়াল মুরাল দেয় কোবে টোবে থুইয়া এখানে দৌড় পাইরে আইছে, দৌড় পাইরে আইসা কয় বিচার শেষ দেন, আমাকে আরও কাজ আছে, আমাগো এই নিম্ন একটা বংশ আঙ্গো দুইটা চারটা কথা গো এটা মাইনা নেবো নাকি, হে হে এখানে আসছে যে নিম্ন একটা বংশ এইরকম একটা ঘটনা করবো আমরা কি মাইনা নেব নাকি, চূড়া উড়িয়ে দেবো।
বিচার চলাকালীন এই ঘটনা ঘটে এখানে আসছে।
ওই খালাতো বোনের হাতে হয়তো ওই ছেলেটা নিব না, কথা বুঝছেন, ছেলেটা হে নিব না, তো কে রে এই গণনা করলি 5 বছর ধরে নিবি না কে, ওই সম্পর্কে হয়তো আরে ইটো এই মানে কথা কি হয়তো কিছু কাটাকাটি আগে কাটাকাটি হয়েছে, ওই টাইমে কথা কাটাকাটিও হয় নাই।
কথা কাটাকাটি হয়েছে। এই যে বিয়ে, আপনারা বললেন যে 2 লাখ টাকা যৌতুক দেওয়া হয়েছে, 2 লাখ টাকা যৌতুক নিয়ে কি তাৎক্ষণিক বিয়ে পড়াইয়া মেয়েকে উঠিয়ে দেওয়া হয়েছে, না মেয়ে মেয়ের বাবার কাছে দিয়ে দেওয়া হয়েছে?
মেয়ের বাবাই নিয়ে গেছে গা চইলা।
কেন এখানে মাতবররা কেন ছেলের বাড়িতে পাঠিয়ে দিল না?
ছেলে বাড়িতে পাঠিয়ে দেবো শুক্রবারে তারিখ করে, মানে ফেরা উড়িয়ে নিয়ে আইব, ফেরা উড়িয়ে নিয়ে আইব। মানে এই কয় যে এইভাবে বিয়া তাহলে খালি কবুল কর বাদ আছে, কয় তাহলে আমরা 25 জন মানুষ দেয় কবুল কয়ে খালি এই ব্যক্তি নিয়ে আহম।
টাকাটা কি ছেলের বাবা নিয়ে গেছে?
টাকাটা ছেলের বাবাই নিয়ে গেছে।
মীমাংসা হয়েছে, হওয়ার পরে যখন ওইখানে মেয়ে নিয়ে সমস্যা, মেয়েরে বিচারের থেকে আমাকে বাড়িতে পাঠাইছে, তো মেয়ের আমি রেখে দিছি আমাকে বাড়িতে। তারপর মেয়েরে এখন এই বিচারে লাগবো, তো মেয়েরে গার্জেন পকড়া খুঁজতেছে, আমার বাড়িতে না যাইয়ে ওনারা খোঁজাখুঁজি শুরু করে দিচ্ছে। তারপরে খোঁজাখুঁজি শুরু করার পরে মেয়েরে আমাকে বাড়িতে যায় পায় আর কি। পরে এখান থেকে আমি বের করে দিই।
হ্যাঁ,
টাকা পাইছেন হাতে না?
হ্যাঁ পাইছি পাইছি, যেটা পাইছি।
2 লাখ টাকা আপনারা পাইছেন। তা 2 লাখ টাকা যে আপনারা যৌতুক আনলেন, আইনা মেয়েকে কেন বাড়িতে আনলেন না?
মেয়ের গার্জেনটা নিয়ে গেছে, নিয়ে গেছে। শুক্রবারে তুইলে আনুম আমরা, শুক্রবারে তুইলে আনুম।
শুক্রবার আনুষ্ঠানিকভাবে তুলে নিয়ে আসবেন, আনুষ্ঠানিকভাবে তুলে নিয়ে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুক্রবারে তুইলেন।
তাহলে যেহেতু মীমাংসা হয়ে গেল গা, তাহলে এখানে এসে সেটা
এটা বেজালটা করলো রাজীব, রাজীবই তো করলো বেজালটা, ওইটাই তো বেজালটা করলো, বেজালটাই করলো রাজীব।
যে কাউসারকে নিয়ে সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য যখন মাতব্বররা বসছিলেন, সমস্যার সমাধানও কিন্তু হয়ে গেছে। 5 লক্ষ টাকা কাবিন মূল্যে বিবাহ, 2 লক্ষ টাকা যৌতুক হিসাবে দেওয়া হবে ছেলেকে। নগদ মেয়ের বাবা কিন্তু 2 লক্ষ টাকা দিয়েও দিছে ছেলের বাবাকে। অপকটে স্বীকার করে নিলেন ছেলের মা। কিন্তু প্রশ্ন হলো, যেখানে সবকিছু মীমাংসা হয়ে গেল, সেখানে কেনই বা রাজীব এই বাড়িতে এসে হামলা করবে, যেটা বলছিলেন কাউসারের মা এবং তার আত্মীয় স্বজন। 2 লক্ষ টাকা যৌতুক হিসেবে নেওয়ার পরেও মেয়েকে কিন্তু তুলে দিছে সে মেয়ের বাবার কাছে, অর্থাৎ মেয়ে এখনও আছে মেয়ের বাবার কাছে। আগামী শুক্রবার নাকি আনুষ্ঠানিকভাবে তুলে নিয়ে আসা হবে। কিন্তু যখনই এই ঘটনা ঘটলো, এখন দেখা যাবে আগামী শুক্রবারে সে মেয়েটাকে এই বাড়িতে নিয়ে আসে কিনা আনুষ্ঠানিকভাবে, সেটা এখন দেখার বিষয়। চলুন আমরা আরো কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব।